সব সময় মাছ মাংস খেতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে একটু ভিন্ন খাবারও খেতে হয়। আর শুধু তো মাছ মাংস খেলে হবে না, শাক সবজিও তো খেতে হবে। তো আজকে আমি হচ্ছে খুব অল্প সময়ে খুব কম উপকরণ দিয়ে কিভাবে কচু শাক রান্না করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin cooking world. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. বন্ধুরা, আজকে আমি কি রান্না করব তা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে উপকরণগুলো দেখতেই পাই, দেখছেন, এখানে দেখতেই পাচ্ছেন আমি কচু শাকগুলা কুটে ভালো করে ধুয়ে পানি জড়া নিছি। এখন আমি ফ্রাই প্যানে হচ্ছে একটা ফ্রাই প্যানে শাকগুলা দিয়ে দিছি। এর সাথে দিয়ে দিছি অল্প পরিমাণ পানি আর দিয়ে দিলাম হচ্ছে লবণ। তো বন্ধুরা, আজকে আমি কচু শাক কীভাবে রান্না করব সে খুব কম সময়ে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিছিলাম চুলার উপরে। এটা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শাকগুলো অল্প হয়ে গেছে। আর এখানে আমি চুলায় দিয়ে দিছি হচ্ছে একটা তাওয়াতে দিয়ে দিছি 4টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি একটু টেলে নিব। শুকনো মরিচগুলোকে আমি একটু টেলে নিব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখতেই পাচ্ছেন, এদিকে আমার কচু শাকগুলা এখানে একটু পানি নাই, আমি ওখানে একদম পানি যাতে শুকায় যায় ওভাবে ইয়া করছি। আর এদিকে আমি 6-7টা কাঁচামরিচ নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন, এখন আমি কাঁচামরিচগুলোকে হচ্ছে কুচি করে নিব। জানি না আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কিভাবে কচু শাক রান্না করেন সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি অত ভালো রান্না পারি না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি আমার মতোই রান্না করি। যদি ভালো লাগে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট খুব খুব প্রয়োজন। আপনারা একটু সাপোর্ট করলে আমরা একটু কাজ করতে উৎসাহ পাই। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে কাঁচামরিচগুলো হচ্ছে একটা এটা কি বলে, কাঁচামরিচগুলোকে হচ্ছে আমি এই তো সেচে নিচ্ছি।
এগুলো একদম পেস্ট হবে না। তো ঝাল ঝাল কোনো কিছু মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে। এই তো রসুন, এখানে আমি রসুন অনেকগুলো নিচ্ছি, কারণ এগুলো দেশি রসুন, কারণ কচু শাকের বাহাদুরি কচু, আমি মনে করি কচু শাকে হচ্ছে রসুনটা যদি বেশি দেয় তাহলে স্বাদটাও বেশি হয়। বিশেষ করে কাঁচামরিচ, রসুন, শুকনো মরিচ, মানে এই কয়েকটা উপকরণ যদি আপনি দেন তাহলে সুন্দর করে কচু শাক রান্না হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো উপকরণে নেই, কয়েকটা উপকরণ যেগুলো আমাদের বাসায় সব সময় থাকে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালো করে একটু দুখে নিলাম। আর এদিকে আমি চুলায় ফ্রাই প্যানটা বসায় দিলাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হচ্ছে আপনাদের উপরে, বেশি খেলে বেশি দিবেন, তেল যদি কম খেয়ে থাকেন তো সেক্ষেত্রে তেলটা কম দিবেন। আর আমি কাঁচামরিচ আর রসুনের পেস্ট যেটা অর্ধেক একটু পেস্ট করছি, এগুলো আমি সব এখানে দিয়ে দিচ্ছি, এগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই তো এগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। অনেক দিন হচ্ছে কচু শাক খাচ্ছি না, অনেক দিন বলতে অনেক দিন, মনে হয় এক বছর কাছাকাছি হচ্ছে নাকি বেশি হয়ে গেছে জানি না, বাচ্চারা খেতে চায় না। তো ভাবলাম যে আজকে আসার সময় কচু শাক দেখলাম, ভাবলাম যে না কচু শাকগুলো নিয়ে যাই, না একটু কিছু রান্না করি আর বাচ্চাদেরকে একটু খাওয়াতে চেষ্টা করি, না হলে তো ওরা একদম খাবে না। আর বিশেষ করে আমার মেয়ে কচু শাক কচু এগুলো দেখলে মনে হয় ও ভয় পায়, ওই যে বলে যে চুলকাই চুলকাই, এগুলো চুলকায়। তো আজকে নিয়ে আসলাম, ভাবলাম যে আজকে রান্না করে খাওয়াবোই। তো এই তো আমার রসুন আর কাঁচামরিচগুলো হচ্ছে আমার প্রায় কষানো হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মলা শুটকি। এই শুটকিগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে পানি জড়ায় নিছিলাম, তো ওইগুলো দেখায়নি কারণ এগুলো দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই এগুলো স্কিপ করছি। তো আমি আগামী ভিডিওতে দিব যে আমি কিভাবে শুটকি পরিষ্কার করি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি জানতে চান তাহলে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই তো আমার শুটকিগুলো দিয়ে দিছি। শুটকিগুলো দেওয়ার কারণ হচ্ছে শুটকিগুলো আমি যত বেশি ভাজবো তত একটা ভালো একটা ফ্লেভার আসবে, ঠিক আছে? আপনারা কীভাবে করেন জানি না, আমি যেভাবে করি আমি হচ্ছে সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো এটা হচ্ছে সিক্রেট একটা মশলা, দুইটা মশলা, সেটাও আমি দেখাবো যে আমি এখানে কি কি উপকরণগুলো দিছি, কিভাবে আমি মশলাগুলো তৈরি করছি সেটাও আমি দেখাবো। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে এগুলা একদম শুটকিগুলার একটা ভালো ফ্লেভার আসতেছে। এখন এগুলাকেও ভালো করে কষায় নেব।
এই শীতে যদি গরম ভাতের সাথে যদি একটু কচু শাক হয় গরম গরম, বাহ কত ভালো লাগে। আর সেই শাকটা যদি হয় একটু ঝাল ঝাল, তাহলে তো আরও কথাই নাই। আর শুটকি হলে তো কথাই নাই। জানি না আপনারা শুটকি পছন্দ করেন কি না। যা শুটকি পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে, প্রায় মানুষই শুটকি খায়। এই তো আমি এখন দিয়ে দিব হচ্ছে কচু শাক। এই যে কচু শাকগুলো দিয়ে দিব। আপনাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আপনি এই কচু শাকের ভিতরে হচ্ছে আমি দুইটা জলপাই দিছিলাম। আপনারাও হচ্ছে জলপাই থাকলে ওখানে কচু শাকের ভিতরে জাস্ট দুইটা জলপাই দিয়ে দিবেন। দেখবেন যে যদি চুলকায়, বলা তো যায় না, কারণ আমরা তো এখানে শহরের মধ্যে, এখানে হচ্ছে ওরা পানির থেকে এনে, আর গ্রামের মধ্যে হলে হচ্ছে এগুলো তো একদম শুকনাতে, গ্রামের কচু শাকগুলো তো হচ্ছে এত বেশি টক দেওয়া লাগে না, কারণ ওগুলো তো চুলকায় না। আর এখানেরগুলো হচ্ছে একটু, আমি যখন এগুলো কাটতেছি তখনও কিন্তু আমার হাত চুলকাচ্ছিল, তো ভাবলাম আমি এখানে দুটি জলপাই পেলা দিই, জলপাই দিছি। আর যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এগুলো নিয়ে ফেলছি। তো এটা হয়তো স্কিপ পড়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি কচু শাক সিদ্ধ করেন তো অবশ্যই এখানে ভিতরে দুটো জলপাই দিয়ে দিবেন, দুটো বা একটা দিলে এনাফ, কারণ আমার শাকের পরিমাণটা হচ্ছে কম। এই তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ। আর বিশেষ করে যারা নতুন রাঁধুনি, যারা রান্না করতে জানে না, আমি মনে করি তাদের জন্য এটা একদম বেস্ট। আর যারা ব্যাচেলার বাইরে আছে ও যারা রান্না করতে জানে না, এরা এত সুন্দর করে একদম কম সময়ের মধ্যে রান্না করতে পারবে। তো তাদের জন্য আমার প্রায় রেসিপিগুলো হচ্ছে আমার সহজ একদম, যাতে কম সময়ে রান্না করা যায়, সহজ উপকরণ দিয়ে। এই তো চারটা শুকনো মরিচ ছিল, এগুলোকে আমি হচ্ছে এখন হাতে কষলাই এখানের উপর দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচ যদি ঢালি, এটা ফ্লেভার এটা অন্যরকম, ভালোই, আমার কাছে ভালোই লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমি কিভাবে রান্না করি সেটাতে দেখতে পাচ্ছেন। আরও কচু শাকের কিছু রেসিপি আমি শেয়ার করব আপনাদের সাথে। এখানে লবণের পরিমাণটা কম হয়েছিল, কারণ আমি লবণ আর দিই নাই, যে সিদ্ধ হওয়ার সময় যে লবণ দিছিলাম আমি আর লবণ দিই নাই। তো এখন আমি আবার লবণ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এটা ভালো করে মিক্স হয়ে যায়। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। জাস্ট কিছু সময়, 2-1 মিনিট পরে হচ্ছে আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার কচু শাকটা কত সুন্দর কষানো হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন একটা ভালো ফ্লেভার আসতেছে কচু শাক আর হচ্ছে শুটকি, মানে দুইটা যখন এক হয়েছে মানে বলার বাহিরে। এটা আপনারা যদি করে খান তাহলে বুঝতে পারবেন। অনেকে বলবে এটা আবার কি, আমার কাছে মনে হচ্ছে এটা মানে কি বলবো, এটা অনেক ভালো একটা ফ্লেভার, ভালো একটা রান্না। এটা মাছ মাংসকেও হার বানাবে। আর আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে দেখবেন আপনি 2 প্লেটের জায়গায় 4 প্লেট ভাত খাচ্ছেন। এই তো ঢাকনা দিয়ে দিলাম, আবার আমি ঢাকনাটা তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার কচু শাকের রেসিপি। তো বন্ধুরা অনেকক্ষণ বক বক করছি, এখন তো খেতে হবে। এই তো দেখতে পাচ্ছেন খুব খুব সহজ একটা রেসিপি। আমি মনে করি মাছ মাংসের সাথে এটাই বেস্ট। আর আমি দেখেন অনেকগুলো ভাত নিয়ে নিছি, আজকে আমি এগুলো সব খাবো, কারণ এই যে অনেক দিন পর কচু শাক পাইছি, কি বলবো আমার যে এত ভালো লাগতেছে যে আমি খেয়ে একটু টেস্ট করে দেখতেছি। অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। আর নিজের প্রশংসা নিজে করে ফেলতেছি। এই তো শুটকি, আর শুটকি হলো তো কথাই নাই। আর আমরা তো খুব আমরা চাটগাঁইয়ারা তো খুব শুটকি প্রেমিক, সেটা তো আপনারা সবাই জানেন। আর শুটকি না হলে আমাদের চলেও না। আর আপনারাও বেশি বেশি শুটকি খাবেন। আপনাদেরকে দাওয়াত দিলাম, শুটকির দাওয়াত। আর হচ্ছে এই তো আমি খাইতে খাইতে আপনাদের থেকে আমার বিদায় নিতে হবে, আর আমি খাইতে থাকবো। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, শীত পড়তেছে, নিরাপদে থাকবেন, সবাই নিজে খেয়াল রাখবেন আর আমার চ্যানেলকে বেশি বেশি সাপোর্ট করবেন। এই তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমি খেতে থাকি, আপনারা আমার সাথে থাকেন।